নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। বছরের দ্বিতীয় দিনে সল্টলেক স্টেডিয়ামে Mohun Bagan সুপার জায়ান্ট মুখোমুখি হবে হায়দ্রাবাদ এফসি। দলের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা কেরলের বিরুদ্ধে নাটকীয় জয়ের পর ঘোষণা করেছিলেন এই ম্যাচে কোনো টাকার টিকিট লাগবে না, সম্পূর্ণ ফ্রি টিকিট বন্টন করা হবে। আর সেই টিকিটই বন্টন করা শুরু হলো শনিবার থেকে। নির্ধারিত সময় Mohun Bagan মাঠের কাউন্টারে সমর্থকদের প্রচুর ভিড় দেখা যায়, তার কিছু ছবি আপনারা দেখতে পাচ্ছেন। Mohun Bagan টিম ম্যানেজমেন্টের আশা, হায়দ্রাবাদ যত নিচে দলই হোক না কেন ম্যাচটি দেখতে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার দর্শক উপস্থিত থাকবেন সল্টলেক স্টেডিয়ামে। Mohun Bagan সদস্য সমর্থকদের জন্য টিকিট বন্টন হবে, সেটি নির্ধারিত আছে একত্রিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি Mohun Bagan মাঠ থেকে যেরকম হয়। তাছাড়া আইএফএ অনুমোদিত ক্লাবগুলিও টিকিট পাচ্ছে এই ম্যাচের। বিভিন্নভাবে নেটওয়ার্কের মাধ্যমে টিকিট বন্টন করছে Mohun Bagan সুপার জায়ান্ট, যার সূত্রপাত হলো শনিবার থেকে। এর পাশাপাশি Mohun Bagan সুপার জায়ান্টের সিনিয়র টিম নিয়ে আরও একটি আপডেট আপনাদের সামনে রাখছি, সেটি হলো আগামী দশ থেকে বারো দিন Mohun Bagan মাঠ সংস্কার হওয়ার জন্য যুব ভারতীতে প্র্যাকটিস করবে Mohun Bagan সিনিয়র দল। Mohun Bagan মাঠের অবস্থা খারাপ হয়ে গেছে, কেন এই মাঠটিতে Mohun Bagan সিনিয়র টিম বিকেলের দিকে প্র্যাকটিস করে, কিন্তু সকালের দিকে প্র্যাকটিস করছে Mohun Bagan S C developmental team under seventeen, যার দায়িত্বে আছেন বাস্তব রায় এবং ডেগি, এবং সিএফসি তাদের মরশুম চার মাসের হলেও তারা মাঝে মাঝেই প্র্যাকটিসে নেমে পড়ছে। সংস্কার নিয়ে তাই জন্য প্রচণ্ডভাবে সতর্ক Mohun Bagan. এই শীতের মধ্যেও তারা সংস্কারটা করে ফেলছে Mohun Bagan মাঠের। সেই জন্য Mohun Bagan সদস্য সমর্থকরা যদি তাদের প্রিয় দলের প্র্যাকটিস দেখতে হয় তবে যুব ভারতী যেতে হবে, Mohun Bagan মাঠে এখন প্র্যাকটিস হচ্ছে না। এটাই ছিল Mohun Bagan সুপার জায়ান্টের আপডেট।